আসসালামু আলাইকুম। Easy Math Education-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমরা আজকে এই ধরনের অঙ্কগুলো করার জন্য চেষ্টা করব। এই অঙ্কগুলো সাধারণত সপ্তম, অষ্টম, নবম এবং দশম শ্রেণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই অঙ্কগুলো শুধু মানে চাকরির পরীক্ষার জন্য এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই অঙ্কগুলো তোমরা কিছু সহজ টেকনিক ব্যবহার করে আমরা সহজেই এই অঙ্কগুলো করতে পারি। আমাদের টেকনিকটা হচ্ছে এইটা যে এই অঙ্কগুলো যেমন আছে x plus one by x সমান সমান থ্রি হলে x square plus one by x স্কোয়ারের মান কত, ঠিক একইভাবে x plus one by x সমান সমান থ্রি হলে x to the power four plus one by x to the power four এর মান কত। আবার এই অঙ্কটা মাইনাস আকারেও আসে, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান থ্রি হলে x square plus one by x স্কোয়ারের মান কত। আমরা এই টেকনিকটা হচ্ছে এটা যে মানটা দেয়া থাকবে সে মানের সাথে প্লাস মাইনাস টু করলে আমরা এই উত্তরটা অতি সহজে পেয়ে যাব। যদি বলি যে এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান থ্রি হলে x square plus one by x স্কোয়ারের মান কত হবে, আমরা সহজে বলতে পারি যে মান যেহেতু থ্রি আছে তাহলে থ্রির উপরে স্কোয়ার হবে মাইনাস টু, প্লাসের মান থাকলে মাইনাস হবে। তাহলে এটা আমরা ইজিলি বুঝতেছি যে এটার মান হবে 9 minus 2 equals to 7। তাহলে এটা বুঝলাম এটা হবে 7। ঠিক একইভাবে যদি আমরা ফোরেরটা আসে তাহলে আমরা লিখতে পারি যে মানের উপর স্কোয়ার মাইনাস টু, এটা স্কোয়ার ক্ষেত্রে ব্যবহার করা হবে। আর যদি ফোরেরটা আসে তাহলে হবে মানের উপরে মান স্কোয়ার মাইনাস টু এর উপর আবার হোল স্কোয়ার দিয়ে মাইনাস টু দিলে অঙ্কটা হয়ে যাবে। দেখুন এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান যেহেতু থ্রি দিয়ে আছে, আমরা তো এখানে মানটা থ্রি বসাই, তাহলে বুঝবো থ্রি উপর square minus two whole square minus two, 9 minus two whole square minus two হবে সেভেন, নাইন নাইন থেকে টু মাইনাস করলে হবে সেভেন, এর উপর স্কোয়ার মাইনাস টু, সাতের উপর স্কোয়ার হবে 49 মাইনাস টু সমান সমান 47। তাহলে আমরা এটা 47 আমরা কীভাবে করলাম, এখানে যে মান দেওয়া আছে থ্রি, অর্থাৎ এর উপরে স্কোয়ার করলে হবে 7, এই সাতের উপরে আবার স্কোয়ার করলে এখান থেকে দুই বাদ দিতে হবে, তাহলে সাত সাত 49 বিয়োগ দুই। তাহলে আমরা টেকনিকটা বললাম এইটাই, যদি স্কোয়ারের মান দেওয়া থাকে তাহলে আমরা যে মানটা দেওয়া থাকবে এটার উপরে স্কোয়ার করে দুই বিয়োগ করলে আমরা উত্তরটা পেয়ে যাবো 7। যদি ফোর দেওয়া থাকে তাহলে এই মানের উপরে স্কোয়ার আবার স্কোয়ার করে আবার 2 বিয়োগ দেবো। তাহলে যেহেতু আমরা এই স্কোয়ারের ক্ষেত্রে অ্যান্সারটা 7 আসছিল, এই 7কে আবার স্কোয়ার করছি, স্কোয়ার থেকে 2 বাদ দিছি, তাহলে 49 বিয়োগ 2 সমান সমান 47। মূলত এই অঙ্কগুলো আসছে এই সূত্রগুলো থেকে, যে x square plus one by x square হলো a plus b whole square minus two a b, কাটাকাটি হবে, এটা হবে 3 উপর square minus 2, 9 minus 2 সমান সমান 7। যদি এই অঙ্কটা মাইনাস আকারে দেওয়া থাকে, ভ্যালুটা বা মানটা যদি মাইনাস আকারে দেওয়া থাকে, তাহলে আমরা জাস্ট এখানে শুধুমাত্র প্লাস করব। যেমন এখানে x minus one by এক্সের মান দেওয়া আছে 3, তাহলে আমরা এই x square plus one by x স্কোয়ারের মান হবে, যেহেতু মানটা দেওয়া আছে 3, তাহলে থ্রির উপরে স্কোয়ার প্লাস 2 হবে। তাহলে কত হলো? 9 প্লাস 2 সমান সমান 11। তাহলে আমরা সহজে বুঝে গেলাম, তাহলে এটা উত্তর হবে 11।